একটান বেরি না খালে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে বেরি না থাকলে বন্ধু দম যেন মোর যায়। ও বেরি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বেরি বিনা বাঁচি না, ও বেরি বিনা বাঁচি না, ও বেরি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তুই তো আচ্ছা লোক বাড়ায় বেরিলে খাড়ায় গান বানা ফেলে দিছু, তুই তো আচ্ছা বেরি খোর।
বেরি খড়ি তোরে, বেরি ছাড়া কাম হবি? আমি দিনে 10 মুঠ ভাত কম খামো, না হয় ভাত নাই খামো, কিন্তু আমাকে বেরি খাওয়াই লাগবি। আরে পিচ্ছে না, আগে আব্বার থেকে টাকা চানো যে আব্বা আমি বেরি খামো টাকা দাও, আব্বা দিবে লাই। আব্বা কয় যে ভালো মতো মানুষ হ, মানুষের মতো পড়ালেখা কর, এগুলো কর। আমি তো এগুলো করবো না, আমার বেরি খাওয়াই কাম। ওই জন্য করে ভাতের বাটি আর তরকারি বাটি যেগুলো আসলো সব ভাঙাড়িয়া লাগ দিছি, দিয়ে বেরি কেন এখনই বেরি ছাড়া কাম হবে ক?
তুই তো আচ্ছা বেরি খোর বাড়া, ইনকা খোর আমি কোনোদিনও দেখিনি রে। আমিও বেরি খাই দিনে 4-5টা, এতগুলো লয় তাই বিলে।
ধুর বে 4-5টা, ওই 4-5টা বেরি দিয়ে সকালবেলা আমি কুলকুচি করি বুঝিস।
তে যাই হোক বন্ধু, তুই একটা বেরি দিত, আমি সকালে নিয়ে একটা বেরিও খাইনি রে, একটা বেরি খাই দে।
না বন্ধু, এগুলো বেরি তো তোকে আমি দেওয়া পারবো না, এগুলো চিকন পিন পিনে 6 ইঞ্চি লম্বা, যশোর সিলেট চুয়াডাঙ্গা এগুলোর থেকে আমি অর্ডার দিয়ে নিয়ে আসি, 130 টাকা ডেলিভারি চার্জে যায়, মাথা চলে।
তোকে আমি যতই দেখিচ্ছি আমি তো অবাক হয়ে যাচ্ছি, এক বেরি অত দূর থেকে অর্ডার দিলেও লাগে।
চঞ্চল, তোকে আমি এখনো বুঝতে পারিনি আমার বেরির উপর টান ক্যাঙ্কা, তো গানে গানে বুঝে দিই। মানুষ বাঁচে না বন্ধু ভাত ছাড়া, আমি বাঁচি নে বন্ধু বেরি ছাড়া। সর্বনাশ আমি জানি না বন্ধু ক্যান্সার কারে কয়, বেরি আমার মরণ রে বন্ধু, বেরি আমার ক্ষয়। ও বেরি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
শালা তুইও জিঙ্কা বেরি খোর, তোর গানও সিঙ্কা বেরি খোর।
আরে পাগলা, তুই তো তাহলে আমার সম্পর্কে জানিস নে। শোন, ওই একটা আকিজ বিড়ির কোম্পানি আছে না, ওই তো আমাকে ফোন দিছিল রে।
কে দোস্ত, তুই কি কোনো কাম করছিলি কি?
আরে তা লয় রে বদম পাগলা, শোন, আমি তো এই উত্তরবঙ্গের সেরা বেরি খোর, আমার দ্বারা যাতে ওখানে বেরি বেচা কেনা বেশি হয় ওই দেখে আমাকে এক ট্রাক বেরি দেওয়া আছে বুঝছো।
হাগাছে বেরি খেলেও লা তাহলে লাভ আছে রে। তে তুই কি করলু?
আরে না হে, আমি কি আকিজ বিড়ি খাই নাকি? শোন, গোল্ডি ফ্যাক্টরি থেকে আমাকে যদি কল দেয় তাহলে না হয় এক ট্রাক গোল্ডি ভেবে নেওয়া পারি, তাছাড়া এগুলো আকিজ বিড়ি খাওয়া নাই।
হ খায় নাই কাম তো গোল্ডি ফ্যাট খাইতে ফোন দিবি, ভাত পায় না খাইতে সোনার আংটি দেয় হাতে।
তুই দেখেছি আমার সম্বন্ধে কিছুই জানিস নে। এ শোন, ওদিনকে ডার্বি ফ্যাক্টরিতে আমাকে ফোন দিছিল, দিয়ে করছে 2 সিএনজি ডার্বি তোমাকে দিয়ে পাঠাচ্ছি। তাই আমি কোনো না 2 সিএনজিতে কাম হবে লাই, 4 সিএনজি যদি তুমি দেওয়ার পারো তাহলে তোমাকে আমি প্রমোট কর্ম, মানে পরিচালনা কর্ম, এলাকার যায় যায় কমো যে ডার্বি খুব ভালো একটা জিনিস।
কাম সারছে 4 সেঞ্জি। এ বন্ধু তাহলে আমাকে 2 কার্টুন দেশ রে।
দূর বে, তুই এগুলো আমার বন্ধু মানুষ হয়ে কেঙ্গা কথা কইলু? কে দুই কার্টুন লিবো কে রে? এক সিএনজি তুই গোটা লিসাবু, আমি তোকে দুই সিএনজি দেবো সামো।
না, আমি তো তোর কথা কিছু বুঝতে পারছি না। তুই এখনই কলু যে তরকারির বাটি ভাতের পাল্লা এলে আমি দিয়ে ভাঙ ডালাতে 6 ইঞ্চি বেরি কিনছি, তাহলে তাই যদি হয় তাহলে এতগুলো বেরি পেলু, সেলে বেচলেও তো তোর দিন আরামে এসে যায়।
দূর বে, তুই এগুলো কিছু বুঝিস? শোন, আমি বেড়ি পাইছি ঠিকই, কিন্তু ওগুলো বেচার জন্য লয়, ওগুলো আমাকে গ্রামে সব লোক দেওয়ার জন্য, আর আমি লিজে খামো ওই জন্য করে। তুই জানিস না আমি বেড়ি খোর, আমাকে চেনা খুব কঠিন। এ শোন, আমার এই জায়গাতে আসবার ছেলে তো বহুত ধ্যান ধরা লাগবে, বহুত হাত দুটো কবজি ওই মাটির মধ্যে থোয়া লাগবে, আকাশ মুখে ওই সূর্য মুখ জায়গায় থাকা লাগবে আর বেড়ি খাওয়া লাগবে। তারপর 2.5 বছর পর যখন হয়ে যাবি তখন তুই আমার এই দাগত আসা পারবো, তার আগে লয়।
হসে ভাই, তোর দাগত আমার যাওয়া লাগিচ্ছে না, দিনে 6টা গাবিন বেরি খামো, আরামে এসে দিন যাবে আমার।
হ্যাঁ, তুই এই গাভিন বেরিয়ে খা, তোকে আর ডারবি খাওয়া লাগবে লয়। থাক, আজকে আবার ব্যানসন কোম্পানির সাথে আমার মিটিং আছে, ওরা বলে 6 ট্রাক ব্যানসন দিবি, তে দেখি মিটিংটা করে আসি।
চাপা মারিস না, তুই হচ্ছু বিটির চাপা কর, চাপা না থাকলে একদিন তো কুত্তে টেনে লেগে গেল নি।
কাম তো সারছে রে, চঞ্চলক দেখিচ্ছি বেশি চাপা মারা হয়ে গেছে। আসলে তো আমি ইঙ্গা লয়, আমি এমনিতেই দিনে এক আধটা বেরিয়ে পুকটি করে খাই, ইটি উঠ থেকে বেরিয়ে পেলে সিধে খাই না, এই তো জানা গেল সব কিছু দেখিচ্ছি। দোস্ত ওই তা আসলে লয় রে, ওই এক প্যাকেট করে দেবার চাই সগলি, তে আমি কই যে 2 প্যাকেট দাও, এগুলোই কই, ওই এক ট্রাক 2 সিএনজি এগুলো লয় বন্ধু।
এ তুই থাকতো পিচ্ছে না বল, তুই আমাকে কবু আমাকে একটা বেরি দে, আমি ওলের ভিতর নেই।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, এনা বেরির দরকার দোস্ত, মিচ্ছে না, এটা দে এটা দে, দুই টান দি বন্ধু দে।
এ সত্য কোন বেরি নাই আমার কাছে, মাথা মুতো গরম আছে।
বেরি দিলু না না দিলু যা, আমিও 6 ইঞ্চি বেরিয়ে আসবো, তখন কিন্তু তোকে দেম না।
হ হ যা, 6 ইঞ্চি বেরি খেয়ে তুই আরো বড় হ।